হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে চার মে দু হাজার চব্বিশ। এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দেব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, এখানে দেখুন সবার প্রথমে রয়েছে একটি বিরাট খুশির খবর রেলের তরফ থেকে। রেলের গ্রুপ ডি ও নন নন টেকনিক্যাল ক্যাটাগরিতে নিয়োগ হতে চলেছে। তো আমরা কিছুদিন আগে দেখেছি এলপি এবং টেকনিশিয়ানে বিজ্ঞপ্তি ছেড়েছে, আর বর্তমানে আরপিএফ পদে অ্যাপ্লাই চলছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেনি তারা অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। আর এখানে দেখুন দেড় লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি জুন জুলাইয়ে বের হতে চলেছে। তো এখানে কি বলেছে আমি একটু দেখিয়ে দিই। সারা ভারতের বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে রেলে গ্রুপ ডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরে চারবার পরীক্ষা নেওয়া হবে। এর জন্য রেল রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আগেই বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে। অন্যদিকে টেকনিশিয়ান পদে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্য পদের দরখাস্ত নেওয়া হয়েছে, আর যার দরখাস্ত করার শেষ তারিখ ছিল আঠারো এপ্রিল পর্যন্ত। রেলের এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল, এরপরে চারের পাতায় আমি দেখি এক পাতার পর ক্যাটাগরিতে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই মাস নাগাদ। এছাড়া গ্রুপ ডি ও অন্যান্য পদে প্রায় এক লাখেরও বেশি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ। এরপরে রয়েছে কেন্দ্র সরকারের কয়েক হাজার মাল্টি টাস্কিং স্টাফ ও হাবিলদার নিয়োগ করতে চলেছে। তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ বা অফিসে কাজের জন্য multitasking staff, non technical staff ও হাবিলদার পদে দশ হাজার ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। চাকরি হবে general central service, group C, non gazetted ministerial পদে। মাধ্যমিক পাশ ছেলেরা ওপরের দুই পদের জন্য আবেদন করতে পারেন। হাবিলদার পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, গোর্খা তপশিলি উপজাতি হলে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে লম্বা একশো বাহান্ন সেন্টিমিটার, গোর্খা তপশিলি উপজাতি হলে একশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এরপর মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে এবং হাবিলদার পদের বেলায় আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে এবং আপনাদের বয়স ধরতে হবে দুই আট উনিশশো নিরানব্বই থেকে এক আট দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখটা হতে হবে। আর এক আট দু হাজার চব্বিশ হিসাবে আপনাকে বয়সটা ধরতে হবে। এবং সংরক্ষিত প্রার্থীরা অবশ্যই বয়সে ছাড় পাবেন। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। এই পদের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন সাতই মে থেকে ছয় জুন পর্যন্ত। এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন সাতই মে থেকে ছয় জুন পর্যন্ত। তো ফ্রেন্ডস, অ্যাপ্লিকেশন শুরু হলে আমি আপনাদের ভিডিও বানিয়ে দিব কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমি জিজ্ঞাসাটি একটু দেখিয়ে, এখানে দেখুন সবার প্রথমে বলেছি স্টাফ সিলেকশনের ওবিসি সার্টিফিকেটের জন্য দরখাস্ত করেছে। এখন কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা দিলে সার্টিফিকেট পরে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় ওবিসি সার্টিফিকেট পেয়ে থাকলে অবশ্যই সুবিধা হবে। সার্টিফিকেটের ভেরিফিকেশনের সময় ওবিসি সার্টিফিকেট পেয়ে থাকলে ওবিসি ক্যাটাগরি সুযোগ পাবেন। এরপরে রয়েছে পুলিশের চাকরি। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে দরখাস্ত যে ফটো দিয়ে সেটেছি তার ব্যাকগ্রাউন্ড লাইট স্কাই ব্লু দিয়েছি, এর জন্য অসুবিধা হতে পারে কি না? অসুবিধা হবে না। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? দুই পদের পরীক্ষার তারিখ এখনো ঠিক হয়নি। তো ফ্রেন্ডস, এখানে দেখুন এরপর স্কুল সার্ভিস, নার্সিং, পিএসসি রেলের চাকরি রয়েছে। তো আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি, আপনারা একটু ভিডিওটি থামিয়ে দেখে নেবেন। এখানে রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারেন, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর আপনাদের যদি কারোর পিডিএফটি দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্ট লিঙ্কটি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে দেখুন রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটির এখানে ডেট দিয়ে দিয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপর এখানে দেখুন দু হাজার উনিশ সালে যারা গ্রুপ ডির পরীক্ষা দিয়েছিলেন রেলে, তাদের পরীক্ষার ফি টাকা ফেরত দিতে শুরু করেছে। তো আগামী পাঁচ তারিখের মধ্যে কিন্তু আপনাকে সেই ব্যাংক যে ডিটেলস যেই অ্যাকাউন্টে আপনি দিবেন সেই অ্যাকাউন্টে টাকা রিফান্ড করবে, সেটি ব্যাংক ডিটেলস দিতে হবে। তো আমি এই সংক্রান্ত একটি ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে আপডেট করবেন, আমি আই বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, আমি আপনারা দেখে নেবেন। এরপর এখানে দেখুন পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় পাঁচশো জন অফিসার নিয়োগ করতে চলেছে। আর এখানে রয়েছে মাদ্রাসার উত্তরপত্র বের করলো কমিশন। আপনাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন্থ এসএলএসটির প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় যে পরীক্ষা আঠাশে জানুয়ারি হয়েছিল তার উত্তরপত্র প্রকাশ করেছে কমিশন। উত্তরপত্রে কোনো প্রশ্নে ভুল উত্তর দেওয়া আছে মনে হলে তিনি অভিযোগ জানাতে পারবেন আঠাশে এপ্রিল থেকে তেরো মের মধ্যে। এর জন্য প্রতিটি প্রশ্নের জন্য আপনাকে কিন্তু হাজার টাকা করে পে করতে হবে। এই বিষয়ে বিস্তারিত তথ্য পাবেন নিচের এই ওয়েবসাইটটিতে W B M S C dot com. তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর আপনাদের পিডিএফটি দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিব। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।